সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আমি যে ভিডিওটি আসলে মূলত দিচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে গোবর সার এবং কেঁচো সার, যে জৈব সার, যেটা আপনারা যেটা আসলে যেই কথাটার সাথে আপনারা সবাই পরিচিত, এটা কিন্তু আসলে জৈব সার বলে এবং কেঁচো সারে কিন্তু পরিণত। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে 5 ফিট বাই 4 ফিট যে হাউজে, এটা কিন্তু আসলে জৈব সার এবং কেঁচো সার বলে আপনার হচ্ছে সবাই আপনারা পরিচিত, এটা আপনারা জানেন। সো আমি পাই টু পাই নাম্বার 1, সো এটা হচ্ছে আপনার 1 নাম্বারে আর যে ভিডিওটা, এটা আমি পাই টু পাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এই মূলত অবশ্যই আমার চ্যানেলটিকে, অনেক ছোট্ট একটা চ্যানেল, আপনাদের জন্যই কিন্তু চ্যানেলটা তৈরি করছি। আর এই চ্যানেলের মাধ্যম দিয়ে আপনারা A to Z আসলে এটা বুঝতে পারবেন যে আসলে এটা কিভাবে কি তৈরি করা লাগবে। আপনারা ইতিমধ্যে জানেন যে আসলে জৈব সার একটি শক্তিশালী সার হিসাবে প্রয়োগ করা হয়েছে। আর বাদবাকিগুলো যে কীটনাশক যে আপনারা ব্যবহার করেন, এটা কিন্তু জমির জন্য অনেক ক্ষতিগ্রস্ত। এক সময়ের জন্য অ্যাসিড ধরনের মাটিগুলা কিন্তু হয়ে যায়। এই ধরনের প্রতিক্রিয়া কিন্তু এটা কোনো সার্টিফিকেট ছাড়াই কিন্তু আপনার এই সারটি তৈরি করা হচ্ছে। এটা কিন্তু আপনার কেঁচো যে খাবারটা খায় এবং যে গরুর নাদা, এটা কিন্তু খাওয়ার পরে কিন্তু যেই পায়খানাটা আছে, এই পায়খানাটার হওয়ার পরেই কিন্তু এটা জৈব সার হিসাবে কিন্তু প্রয়োগ করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু 30 টনের মতো আপনার জৈব সার আছে। এখানে কন্ডিশনটা কিন্তু 30 টন পর্যন্ত আপনার এর কন্ডিশনটা। সো আপনারা কিভাবে কি করবেন না করবেন আসলে এই ভিডিওর মাধ্যমে আমি একবারে প্রস্তুতি করব না। সো অল্প অল্প করে আপনাদের মাঝে আমি ভিডিওগুলো অবস্থান করব, যে আসলে আপনারা এর থেকে অবশ্যই সব কিছু A to Z আপনারা বুঝতে পারবেন। সো আমি কিভাবে কি করব না করব আসলে ভিডিওর মাধ্যম দিয়ে আমি আপনাদের মাঝে প্রচার করব এবং কেঁচো কিভাবে এটা খাওয়ার পর এবং কেঁচো কিভাবে আলাদা আলাদা করা হয়, কিভাবে মাটিটা হচ্ছে জৈব সারটা কিভাবে ঝরঝরে হয়, সে সম্বন্ধে আপনাদের মাঝে আমি খুঁটিনাটি এই ধরনের ভিডিওগুলো মাঝে মাঝে আমি উপস্থান করব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবার করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।